বাই চান্স কোনো আপনাদের নামাজের ওয়াক্তের সময় হয়ে গেল, তখন কিন্তু আপনি এই সুন্দর একটি প্রেয়ার রুমে আপনাদের সালাত আদায় করে ফেলতে পারবেন।
সবুজের চাকচিক্য ছেড়ে এবার অন্য পথে হাঁটছে আলোচিত শিশু শিল্পী সিমরিন লুবাবা। অনেকদিন ধরেই নিজেকে সে এনেছে ইসলামের ছায়াতলে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘ এক পোস্ট দিয়ে তার এই পরিবর্তনের কথা তুলে ধরেছেন। লুবাবা লিখেছেন, আমার এই পরিবর্তন ১ বছরের মতো। আমি অনেক ভিডিওতে বলেছি, দিস চেইঞ্জ জাস্ট ফর আল্লাহ, মানুষ দেখানো না। আমি যেই ব্র্যান্ডগুলোর সাথে কাজ করি তারা জানেন আমি যদি কখনো কাজের মাঝে নামাজের সময় হয় আমি আগে নামাজ শেষ করি, তারপর কাজ। তার কথায়, যে ব্র্যান্ডগুলো আমাকে এই লুকে নিয়ে কাজ করতে রাজি হয় আমি জাস্ট ওইসব ব্র্যান্ডগুলোর হয়েই কাজ করছি। আর আমি নিজেকে সামনে একজন ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তৈরি করব। যদি এটা না পারি আমি মিডিয়া থেকেও একদিন লিফট নিব। আমি চাই না আমার থেকে কেউ খারাপ শিক্ষা নিক। শিশু শিল্পী আরো লিখেছেন, আমি অনেক ছোট্ট একটি মেয়ে, এই আলো ঝলমলে লাইফ থেকে আজ আমি নিজেকে অনেক চেঞ্জ করেছি, কিন্তু গুটি কয়েক মানুষ আমার পেছনে লেগেই আছে, যখন যা মন চায় আমাকে নিয়ে মিথ্যা বলে। আমি সবসময় ইগনোর করে যাই, মাঝে মধ্যে বাধ্য হই কিছু লিখতে। লুবাবা বলে, তাও আমার ভুল হলে আমাকে মাফ করবেন, আর আমাকে প্লিজ আমার মতো হয়ে চলতে দিন। সবশেষে লুবাবা জানান, ভুলে যাবেন না এই দুনিয়া অস্থায়ী, একদিন আপনাকেও আমাকেও আমাদের সবাইকে নিজেদের কর্মের ফল ভোগ করতে হবে।